প্রিয় দর্শক, পানির দরে গরু বিক্রি হচ্ছে হযরতপুর কোরবানির গরুর হাটে। চলুন দেখি এখানে আরেকটি গরু দামাদামি চলছে, সেই গরুটি দেখি কত টাকায় শেষ পর্যন্ত বিক্রি হয়। তবে অনেক কম দাম আজকে গরুর।
দর্শক, দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দুই লক্ষ দশ।
পানির দামে দিছি মানে জলের দামে দিছি ইনশাআল্লাহ। আমার বড় ভাই নাম ধরে ডাকতেছে, আপনার আপনার দেইয়া ইউটিউবে দেখছে আলমগীর ভাই ভালো আছেন নাকি, তার জন্য বাইরে দিয়ে দিছে, কোনো দাম দাম নাই।
আগে বিক্রি করতে দেড় লাখ, এখন করলেন আড়াই লাখ নাকি?
এই যে যে রিপন ভাই আমার শেষ করে দিছে। এটা গরু আছে সাড়ে সাত মণ। আরে তোমার তো তাইলে নাড়তেছে না।
ফাইনালি দুই দশ।
ফাইনালি একের দুশো দশ।
এক আগে বেশি আপনি তো আগে আসেন না, আপনার অপেক্ষা দাম দিয়ে বড় বেশি সাড়ে চার লাখ।
কাকা
চলা যাচ্ছে রে। আর একটা গরু আছে।
বাহ, দুই লাখ দশ।
ওই যে টাকাটা তুমি টাকাটা তুমি
টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। থেকে এটা আচ্ছা, এটা চাইছিল চাইছিল কত এটা?
আর একটা আছে, আর একটা।
মোটামুটি টানাটানি তো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এক কথা, এটা কোনো কথা নাই।
আর একটা, আর একটা, আর একটা,
গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ,
আর একটা, আর একটা, আর একটা গরু আছে।
বাড়ি দিছেন হাতে, গরুতে থাপড় দিছেন মামলা।
পানির দামে হলে হবে।
পানির দামে না, জলের দামে দিয়ে দেবো।
বলেন
চলবে?
কোনটা কোনটা?
কত এটা?
এটা দুই লাখ দশ বেচছি।
এই সাইডেরটা এটা
এটা এটা দেড় লাখ যান।
না, এটার দাম হলে তিনশো বিশ, দাম দুশো আশি দাম, দুশো আশি,
ওই যে রিপন ভাই বলছে দেন দেন দিয়ে দেন আমারে।
কোনটা?
দুশো আশি।
দেড় লাখ। আচ্ছা, রাজি হয়ে গেছে।
আরে ভাই আরে আমরাই তো এক জায়গায় যাবো ভাই।
না না, আমি আরো আমি তো দেড় লাখ টাকা কইলো আমি একটা কাস্টমার, আমি একটা বলছি ভাই।
আচ্ছা, আপনার কাস্টমার ঠিক আছে। এই গরুটা বড় না এটা বড়?
না না, বড় ছোট এটা তো বিক্রি হয়ে গেছে, সেটা দেখে লাভ কি?
হ্যাঁ এই তো ঠিক আছে।
বেচা গরু দেখে লাভ আছে?
আছে চার মণ বেশি।
আপনার আপনার এটা এখন পাঁচ, এটা পাঁচ
কত কত?
আরে দুই লাখ আশি, একদম দুই লাখ পঞ্চান্ন, একদম দুই লাখ পঞ্চান্ন,
দেড় লাখ দেড় লাখ।
আচ্ছা, আপনি বেচা গরুর সাথে তুলনা করে লাভ নাই।
একদম দুই লাখ পঞ্চান্ন, এক টাকা কমানো, দুই লাখ পঞ্চান্ন,
এটা পাঁচ লাখ বললে আপনি দিতে পারবেন এটা?
না না না, এটা দেওয়ার ক্ষমতা নাই।
আচ্ছা এটা এক লাখ এক লাখ পঞ্চাশ বলা হয়েছে, আরো বিশ বাড়ায় নেন, এক লাখ
না, এটা দেওয়ার ক্ষমতা নাই।
দুই লাখ দুই লাখ পঞ্চান্ন দাম, এক টাকা কম হবে না।
সত্তর। আচ্ছা, আরো দশ বেশি।
আরে দূর হবে না রে ভাই,
আপনি তো একলাই বেজাল বাজাইতে আছেন। হ্যাঁ, একলাই বেজাল বাজাইতে আছেন।
ভাই এক আশি ঠিক আছে?
হ্যাঁ, না না না, ঠিক হয় নাই। না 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 না, ঠিক হয় নাই।
এক আশি।
না না না, ভেজাল ভেজাল ভাইরাস।
আচ্ছা, আরো দশ দেন, ফাইনাল ফাইনাল।
না না, হবে না, হবে না, হবে না,
হবে না, একদম একদম দুই লাখ পঞ্চান্ন।
শেষ পর্যন্ত গরু নিয়ে কিন্তু কান্দাকাটি করা লাগে
ইনশাল্লাহ এবার হবে না, এবার না।
না না না,
সাড়ে তিন লাখ। এই আলমগীর ভাই মনে হয় জানে না,
ভাই, সারা বাংলাদেশ ঘুরে লোক আমরা, কোন রাষ্ট্রে কোন এলাকায় কয়টা গরু আছে আমরা জানি। এখন একশো গরু কিনবো, একশো ষাটটা কিনা আছে, আরো চল্লিশটা কিনবো।
কিন্তু আপনার হিসাব তো মিলছে না। এ ভাই,
নাই জায়গা কিনবো, নাই জায়গা বেচবো।
সরকার বলতেছে তেইশ লাখ গরু বেশি আছে। ভাই, আমি তথ্য ভুল বলছি? তেইশ লাখ গরু বেশি আছে না? নিশ্চয় বেশি আছে।
ওই যে কটা বেশি আছে ওই কটা সরকারের ব্যক্তি যাবে না। যে কটা বেশি আছে ওটি সরকারের ব্যক্তি।
এক নব্বই আর দশ বাড়াইলাম।
হবে না, হবে না ভাই, হবে না। দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন।
একদম
ভাই কত একদম কত?
একদম দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। তো যে রিপন ভাই তো কমাই দেয়,
একদম দাম চালি সাড়ে তিনশো। না না কমাই হবে না,
হবে না?
না না না,
না না
হবে না,
দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। আর এটা কত বিক্রি করছেন?
এই সত্য বেশি
দুই লক্ষ।
হাসি লেলে বেশি।
এটা এটা বিক্রি করছেন কত?
দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। আর এটা দুই লক্ষ পঞ্চান্ন।
একদম দুই লাখ পঞ্চান্ন,
দুই লক্ষ দশ হাজার টাকাতে বিক্রি হলো। আর এই গরুটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে একদম।
প্রয়োজনে প্রয়োজনে আপনি বিকাশ নিয়ে বা একজন লোক সাথে দিয়ে দিব নে,
একদম।
ওটা তেরে বেশি আছে, এটা নিয়ে যান।
তার কাছে দিয়ে দিব।
এই এলে ওরা তো ঘর বেশি আছে কাকা, ওটা তেরে বেশি আছে, এটা নিয়ে যান।
আপনি বাসায় যায় এদের একজন যাবে না, যাইবো আপনি সাথে।
দেখি এটা বিক্রি হয় কিনা। হয় না, হয় না। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা আসলে একটু দর কষাকষি করছে আস্তে আস্তে। দেখি আসলে বিক্রি হয় কিনা এই গরুটি, যে গরুটা আসলে একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বলছে, আসলে একদমে তো আসলে বিক্রি হয় না, এটা কম বেশি হবে অবশ্যই। কি দেওয়া যায় না? না
উঠাও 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 বাচ্চা, কত করছে, এই কত করছে?
উঠাও বাচ্চা, এই কত উঠাও বাচ্চা।
পরে যদি আমার টাকা দেওয়া লাগে, পরে যদি আমার দেওয়া লাগে দেবেন? আচ্ছা আশি বলছি, বলছি ভাই।
আটান আটান আটান। ওই যে পাকার জায়গায় আছিল, পাকা ঘর থাকে।
দর্শক এই গরুটা আসলে দরদাম হচ্ছে যেটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বলছে, দেখি আসলে বিক্রি হয় কিনা। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা একটু হবে না, না আচ্ছা হবে না।
এই পাশে আরেকটি গরু দরদাম চলছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আরে ভাই বলছে আশি হাজার। আরে ভাই কইলে হবে নাকি? এগুলো অনেক, এই যে এক গরু সালিশ করলাম চল্লিশ হাজার, পরে নিলাম সোনা এটা লাগছে, পরে নলে আড়াইশো। হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই আর পাঁচ হাজার টাকা বলে ভাই, ওটা আমার না, ওটা আমার না, আমি মাঝখানটা বলে দিচ্ছি।
ভাই যে কোনো জায়গায় গেলে বাইরে একটা ছাড় আছে।
ওই গরু নব্বই দেন, পঞ্চাশ দেন, আমরা গরু দুই লাখ বারো হাজার কিনাই খালি। না ভাই, না না ভাই, না দাদা,
ওরা মানে নাই আমার বাস
একদম এক লাখ পায়। আপনি যদি পঞ্চাশ হাজার সালিশ করেন হয় হয় না ভাই।
একটা কথা শুনেন ভাই,
এ যদি গরু দেয় এক লাখ পায়, পঞ্চাশ হাজার সালিশ করলে হবো?
আমি কি বলি, আমার কথাটা শুনেন তো।
না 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 ভাই, না, দুই তো বেচবো না, দুই না ভাই, চেষ্টা করলে কি হবো? জিনিসের টাকা দেবো ভাই, আমার দিকে এই দশ টাকা দিব না।
রিপন ভাই একটা মান দিলেন না।
গরুর নজর দেন, আমার দিকে নজর দেন, গরুর নজর দেন।
দর্শক, আরেকটি গরু দামাদামি চলছে।
দাঁড়ানো আছে, যদি আপনি একটু ছাড় না দেন রিপন ভাইরে কেউ আপনার কাছ থেকে জোর করে নিতে পারবে না।
দুইয়ের উপরে দেবো, লস দেবে না, দুই লাখ বারো হাজার কেনা গরু। না ভাই, না ভাই,
দেন দেন পাঁচ হাজার টাকা দেন,
হবে না ভাই।
দেন আপনি পাঁচ হাজার টাকা দেন না ভাই, বলছে একটা কথা দেন না আপনি।
আরে ভাই, দুই লাখ বারো হাজার কেনা গরু, দুই লাখ বারো হাজার কেনা।
ভাই বোন মধ্যে একটা কথা ছাড় আছে না,
এখনো বারো দিন আছে না, এগারো দিন আছে না, অসুবিধা কি
কষ্ট করছেন আপনার লস হলে আপনি দিবেন কিসের জন্য?
ভাই?
কষ্ট করছেন, একটা গরু পালতে গেলে অনেক কষ্ট করতে হয়, বুঝতে পারছেন?
লস দেবে মনে দিন পঁয়ত্রিশ
সবাই তো সবটা চিনবেন না।
এই আলমগীর ভাই, পঁয়ত্রিশ এই গোটা কম নাকি? আটশো মন গোস তার কত রে?
আরে ভাই দেন তো আপনি টাকাটা, পাঁচ হাজার টাকা দেন ভাই, বলছে দেন পাঁচ হাজার টাকা।
না না ভাই, আরে ভাই দুইয়ের উপরে, দুই আলমগীর ভাই, দুইয়ের উপরে কথা বলেন ভাই, দুইয়ের উপরে কথা বলে ভাই।
আপনি দেন না, না দিলে তো আপনি টাকা দিয়ে দেবো, আপনি টাকা তো খামো না।
না দাদা,
যাক আলমগীর ভাই না কত বলে দিছে? নব্বই বলে দিছে না?
না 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 না, বললে কেউ হবে না রে ভাই।
হ্যাঁ সব কিছু ষাট ষাট হাজার টাকা করে যান, আর কথা বলেন না, যান রিপন ভাই, যান, আর কথা বলেন না ভাই, আপনি নব্বই বলে দিয়েছেন, সাত হাজার টাকা দাম, যান কথা বলেন না,
না ভাই, না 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 ভাই, কেনা নাই, কেনা নাই, কেনা নাই, না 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 না, আরে না, আরে দুইয়ের উপরে কথা বলবো, দুইয়ের উপরে কথা বলবো, দুইয়ের উপরে কেনা। না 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 ভাই, না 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 ভাই, না না না, রিপন ভাই, রিপন ভাই বললে তো হবে না, গরু তো ব্যবসা তো আমার।
একটা রিপন ভাই একটা কথা বলছে,
প্রিয় দর্শক, এই গরুটি দামাদামি চলছে, দেখা যাক সর্বশেষ কি হয়।
না ভাই, না না ভাই, না ভাই, দুইয়ের উপরে কথা বলে ভাই, হবে না, না না
এই টাকাটা ধরেন রিপন ভাই। এ রিপন ভাই, এ শুনেন আমি একটা কথা বলি ভাই, সবকিছুই থাক, সাত হাজার টাকা গরুর দাম দিয়ে দেন, নব্বই হাজার বলে দিয়েছেন, সাত হাজার টাকা দিয়ে দেন।
না ভাই, না, সাত হাজার দুই লাখে দেবো না ভাই, দুই লাখে দেবো না ভাই, না ভাই, না।
আর এই টাকাটা নিয়ে না, রিপন ভাই বলছে ভাই
আরে না রে ভাই, দুই লাখে দিব না ভাই, না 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 না, পাগল তো।
এই টাকাটা ধর, এই টাকাটা ধরেন,
পঁয়ত্রিশ হাজার দাম,
দুই হাজার টাকা দেন।
পঁয়ত্রিশ হাজার দাম, দুশো কুড়ি আজকেও দাম হয়েছে। টাকাটা ধরতে পারি নাই তাই ভাই, এটা পয়সা কারণ গরুটা দেখতে পারেন।
করবে শুনে আর আধা ঘন্টা লাগবে।
না, নব্বই দুই লাখ টাকা দিয়ে গরুটা নিব না।
আধা ঘন্টার ভিতরে গরু ফিরে দেবে, এটা গরু থাকবো না। আরে গরু আছে না, আরে গরু আছে না,
এই নিব, কম হবে না।
ভাই ভাই
গরু দাম আমার সমান, আমার সমান হয়েছে।
আর সে জবাব চান রিপন ভাই এখানে আস।
না ভাই, না না ভাই, নব্বই
এই রিপন ভাই, এই চিন্তা করলো কি নাই?
আলমগীর, আলমগীর ভাই,
আজ আলোচনা নব্বই গেছেন না মিয়া, আসেন।
না ভাই, নব্বই গোটা এই দেন আমার সমান হয়েছে।
ওই আপনি তো গুজো হয়ে গেছেন।
সোজা দাঁড়াই, সোজা দাঁড়াইছি না।
হ্যাঁ সোজা দাঁড়ান, এই যে এবার ঠিক আছে।
এবার এইবার কত কত লোক হয়েছে
হ্যাঁ গলা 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 পর্যন্ত, গলা পর্যন্ত।
এবার সুন্দর হয়েছে, এবার ঠিক আছে, গলা পর্যন্ত আপনার।
গোটা কয় মন ওজন? ওটা আষ্ট মন বসে আছে। না ভাই, না ভাই,
ওই ভাই একটা কথা বলে ধরে তারপর তো না করেন মিয়া।
ওই মামা এদিকে আসেন, গরু দিয়ে দিয়ে আসেন। এ আলমগীর ভাই, ভাই ভাই ভাই, ব্যবসা আলাদা ভাই,
এই দিয়ে দেন,
দেখেন ব্যবসার আমার আপন ভাই, আমি বলি আর এই গরুটা শুয়ে গেলাম দুশো দুশোর উপরে কিনা, দুশোর উপরে কেনা আমি ভাই, আমি যদি ভাই আপনার নব্বই হাজার পছন্দ হয় তাহলে আপনি গোটা নিয়ে যাবেন।
ব্যবসা আলাদা আলাদা। অবশ্যই আপনি একটা কথা বললেও দুইশো বারো কেনা। আচ্ছা আচ্ছা, দুইশো বারো কেনা গরু।
দাঁত ভাই দেবো নব্বই তো দেরি খাই দিয়ে এক কথা দিয়ে এক কথা দুইবার করে
নব্বই দুই লাখে বেশ মনে ভাই, তোর
নব্বই বলে দিয়েছেন তো ভাই, দুই হাজার টাকা কম যাবে, মানবেন না
খো।
না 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 ভাই, আপনারা কোনো কথা কেন না।
একটা কথা।
দুই লাখ পঁয়ত্রিশ। না ভাই, বাদ দেন এটা।
বাবা ভাই এক কথায় গরু বেছে।
আচ্ছা খালাস দেন গে, নব্বই দিয়ে দেন গেছেন, যান নব্বই দিয়ে দেন।
ভাই তাহলে এবার নিয়ে যান।
না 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 ভাই, না ও ভাই,
ভাই আপনার এটা
হাত মেরে বলছি ভালো, এটা ভালো আপনার।
না না ভাই, নব্বই দুই লাখে বেচবো না,
ও ভাই
দুই লাখে বেচবো না ভাই, পঁচাশি দুই লাখে বেচবো না ভাই। ওটা কি করবে?
কি হইলো না?
না ভাই, হয় না।
হ্যাঁ হয় না? না কত বলে?
হ্যাঁ নব্বই বলে,
নব্বই বলে। আপনি কত দিবেন?
পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ। এগুলো কম না, আষ্ট মন গোস, আট মন গোস কোন বাটা নিব না?
হুম।
আট মন গোসের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা।